Hello everyone, T R K music group চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ আমি তোমাদের মধ্যে এমন একটি Work from home job নিয়ে আলোচনা করব, যেটি একটি hundred percent genuine work from home job. এই জবটি তোমরা সম্পূর্ণ Silent digital process এর মাধ্যমে করতে পারবে। হয়তো তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই জব কি আমরা পার্ট টাইম হিসাবে করতে পারবো আর কিভাবে অ্যাপ্লাই করব। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে বলা হয়েছে, তাই তোমরা সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। এবং তোমরা যারা প্রথম এই TRK MUSIC GROUP চ্যানেলে, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার স্যার, আহ, আপনাকে তো ইউটিউবে অনেক জায়গাতেই দেখা যায়। আহ, তো আপনারা আপনারা Work from home job দেন, তাই তো বেসিক্যালি?
হ্যাঁ, ঠিক।
তো আমরা ওয়ার্ক ফ্রম হোম জবের ব্যাপারে তো একটু পরে বলছি, তার আগে একটু আপনার ব্যাপারে জানতে চাই যে আপনি তো অনেক জায়গাতেই ইউটিউবে আসেন, আমরা দেখেছি ইউটিউবের অনেক জায়গাতেই আপনি আপনার ফেস দেখা যায়, কিন্তু এই ওয়ার্ক ফ্রম হোম জবটা নিয়ে কিন্তু আমরা অনেক চ্যানেলে অনেক রকম কোশ্চেনও দেখেছি যে এটা ফেক, এটা রিয়েল নয়, অনেক জায়গায় শুনেছি টাকা দিতে হয়, তো এটা কি ফেক?
দেখো, একটা কথা আগে প্রথমে বলি তো তোমাকে যে জব দিই এরকম ব্যাপার নয়। আমি খুব একজন সাধারণ মানুষ। একটা সময় আমি নিজে জবের জন্য হন্যে হয়ে ঘুরেছি, জব ছিল না। তারপরে তোমার একটা সময় খুদের চাল খেয়ে মানে থাকতে হয়েছে। একটা সিলিং ফ্যান কেনবার জন্য আমাকে এক বছর ইনস্টলমেন্ট দিতে হয়েছে। এমন একটা ঘরের থেকে উঠে আসা, এমন একটা জায়গা থেকে আমি উঠে আসা। তাই আজকে জব দেওয়ার মতো স্পর্ধা নেই। হ্যাঁ, আমি একজন ব্যর্থ মানুষ, যে কোনোদিন কোনো চাকরি পাইনি, যে কখনো কোনোদিন ব্যবসা করার সুযোগ পাইনি। আর সেই ব্যর্থতার জায়গা থেকে ফিনান্সিয়াল ভাবে নিজেকে কিভাবে রিকভার করতে হয় সেটা আমি জীবনে থেকে শিখেছি। আর আজকে বলতে পারো সেখান থেকেই আজকে বহু মানুষকে হয়তো পথ দেখাতে পারি, কারণ আমি তো দেখাতে পারবো ভালো না, কারণ আমি তো তাদের মতোই একজন পথিক, যে পথের থেকে আমি এসেছি। আমি যদি হঠাৎ করে কোনো ইঞ্জিনিয়ার হয়ে যেতাম, ডাক্তার হয়ে যেতাম, বা ভালো কোনো চাকরি পেতাম, তাহলে তো আমি এটা কখনোই পারতাম না। সেই কারণে
তো মানে আগে আপনি এই কাজ করতেন?
এই কাজ তো কখনো করতাম না, এরকম কোনো কাজের জন্য একসময় খুঁজেছি, তারপরে একদিন এই কাজকে শিখেছি, পেয়েছি, জেনেছি, তারপরে সেই কাজটাকে মডিফাই করেছি, করে আমি দেখেছি যে এটা একটা মানুষের জীবনের ক্ষেত্রে একটা বিরাট বড় এমপ্লয়মেন্টের প্রবলেম দূর করতে পারে। মানুষ ঘরে বসে খুব সহজে এখানে দুটো ঘন্টা বিনিময়ে একটা বিরাট কিছু ইনকাম করতে পারে, সেটা আমরা দেখেছি। কিন্তু একটা কথা তুমি যেটা বলছিলে সেটার প্রশ্নের উত্তরটা আমার দেওয়া হলো না, যেটা ফেক কি ফেক নয়, ঠিক আছে। দেখো, এর অ্যান্সার আমি দেবো না, কেন আমি সবসময় বলি যে আমি যদি এখান থেকে বলি যে এটা ফেক, তাহলে সবাই বলবে যে আপনি ফেক, তো আপনি ভিডিও তো কেন করতে এসেছেন। আর আমি যদি বলি এটা ফেক নয়, তাহলে কিছু মানুষ হয়তো বিশ্বাস করবে, সেটা ঠিক হবে না। আর যারা বিশ্বাস করবে না তাদের ক্ষেত্রেও এটা ঠিক হবে না। কেন আমি বিশ্বাস করি যে কোনো কিছুর উত্তর নিজেকে খুঁজে নিতে হয়।
না, অ্যাকচুয়ালি আমি আপনাকে প্রশ্নটা করলাম ইউটিউব ওনার হিসেবে নয়, ধরুন একজন, আমি ধরুন একজন সাবস্ক্রাইবার, ঠিক আছে, আমিও ইউটিউবে ঘুরছি, আমি একজন সাবস্ক্রাইবার। আমরা বিভিন্ন রকম Work from home job দেখি, লাইক কোনো জায়গায় মার্কেটিং করতে হয়, কোনো জায়গায় অ্যাকাউন্ট ওপেনিং করতে হয়, কোনো জায়গায় আবার হাতে লিখে হাতে লিখতে হয় শুধু, ঠিক আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবার অনেক রকম কোশ্চেন আমাদের মধ্যেও থাকে, কোনোটা রিয়েল কোনোটা ফেক। দেখুন, এবার আমরা কোনোটাকে ফেক বলতে পারি না, কারণ কাউকে বদনাম করার ক্ষমতা আমাদের নেই না জেনে, ঠিক আছে। তো আমরা সে নিয়ে আপনাকে প্রথমে জিজ্ঞাসা করে নিলাম এটা কি ফেক না রিয়েল। এবার
আমি একটা জিনিস শুধু বলে দিচ্ছি এটা ইয়ে করার জন্য, এখানে সবাই ফার্স্ট উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করতে পারবে, এখানে তাই ঠকার কোনো জায়গা নেই। সেকেন্ড সব থেকে বড় জিনিস হচ্ছে এই কাজটাকে খুব ভালোভাবে যাচাই করবার সুযোগ পাবে। এমনকি শুধু তাই নয়, এই কাজটা কারা করছে, তিন বছর ধরে এখানে কারা কাজটা করছে, তারা কি জায়গায় আজকে আছে, তারা আদৌ কতটা ইনকাম করছে, ঠিক আছে, তারা এটাকে কতটা বিশ্বাস করে, ঠিক আছে, তাদের জায়গা থেকে এই প্রজেকশনটা বা এই প্ল্যাটফর্মটা তাদেরকে কতটা উপকার করতে পেরেছে, এগুলো তারা জানার সুযোগ পাবে, দেখার সুযোগ পাবে। এই কাজটা কিভাবে হয়, এই কাজটা থেকে কিভাবে ইনকাম হয়, এই অ্যালগরিদমটা কিভাবে কাজ করে, কিভাবে একটা সফটওয়্যার কোড প্রমোশন মাত্র দুটো ঘন্টা সময়ের বিনিময়ে একটা ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যালগরিদমগুলোকে ট্র্যাকিং করা যায়, এই সমস্ত কিছু রিয়েলিটিটা সে এখান থেকে যাচাই করার সুযোগ পাবে। এমনকি এই যাচাই করবার জন্য সে একদিন দুদিন নয়, সে যদি চায় যে ছ মাস এক বছর ধরেও সে যাচাই করার সুযোগ পাবে।
তবু আপনাদের এখানে তিন বছর ধরে কতজন আছে আপনার সাথে যুক্ত?
এখন এই মুহূর্তে হাজারের বেশি আছে, কিন্তু এক হাজার জন মানুষ আছেন যারা এখানে কম বেশি তারা সবাই কিছু না কিছু উপার্জন করছে এবং তারা খুব ওতপ্রোতভাবে এটার সঙ্গে জড়িয়ে আছে, খুব ভালোভাবে কাজটা শিখেছে।
তবু কেমন আর্নিং হয়, মানে মান্থলি বা উইকলি বা পার ডে, আপনি যেটা খুশি বলতে পারেন, কেমন আর্নিং হয়?
দেখো, অ্যাভারেজ এখান থেকে পনেরো থেকে কুড়ি হাজার টাকা খুব সহজে ইনকাম করা যেতে পারে, আমি শুধু এইটুকু বলতে পারি, বেশি কম আমি খুব বলবো না। অ্যাভারেজ ইনকামটা করতে পারে, কারণ এতদিন ধরে যারা কাজটা করছে তাদের এই অ্যাভারেজ ইনকামের পরিপ্রেক্ষিতে আমি এটুকু বলতে পারি।
তো আপনাদের এই প্রজেকশনের নামটা কি?
এই প্রজেকশনটাকে আমরা ই কমার্স প্রজেকশন বলি। এটা অ্যাকচুয়ালি একটা Silent digital process. এটা Silent digital process এই কারণে, কারণ এটা কাউকে কোনো কিছু মার্কেটিং করতে হয় না, কোনো কিছু সেল করতে হয় না, এমনকি কোনো মানুষের সঙ্গে কথা বলতে হয় না। সেই কারণে এটাকে আমরা Silent digital process বলি। কারণ এখানে যে কাজটা করতে হয়, কাজের পদ্ধতিটা হচ্ছে সাইলেন্ট, অর্থাৎ সে নীরবে বসে বাড়িতে স্মার্টফোনের সাহায্যে সে একটা সফটওয়্যার কোডকে প্রমোট করতে পারে। আর প্রমোশনটা করবে সোশ্যাল মিডিয়ায়।
প্রমোটটা কোথায় করবে?
এর পদ্ধতি আছে, বিভিন্ন পদ্ধতি, যে পদ্ধতিটার মাধ্যমে অ্যালগরিদমটা ট্র্যাকিং হয়, সেটা আমরা তাদেরকে শিখিয়ে দিই।
ওকে।
এখান থেকে
পদ্ধতিগুলো কি ওই জুম ক্লাসে জয়েন হয়ে জানতে হবে?
জুম ক্লাসে জয়েন হলেই আমাদের সমস্ত ক্লাসটাই জুমের মাধ্যমে হয়, শেখানো হয় জুমে, দেখানো হয় জুমে। প্রথম দিনই আমরা একটা পদ্ধতি তাকে শেখাই, কেন অনেকে আসে খুব তাড়াতাড়ি ইনকাম করতে চায়, তাদের ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, তাই প্রথম দিন থেকেই যাতে তারা সবাই ইনকামটা করতে পারে তার জন্য আমরা প্রথম দিনই তাকে সফটওয়্যার কোড প্রমোশনের ক্লাসটা করাই এবং সেখান থেকে এসে সে ভালোভাবে দেখে নিয়ে তার প্রথম দিনের পর থেকেই সে যদি ওটাকে ভালো করে ফলো করে তার আর্নিংটা শুরু হবে।
আচ্ছা, ওকে। তো এখানে মানে কাজ করতে গেলে কোনো রকম কোনো বয়স সীমা বা কোনো লিমিটেশন আছে?
অবশ্যই দেখো, কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না। কুড়ি বছরের উপর থেকে যে যত বয়সের আছে সে যদি কাজ করতে চায়, তিনি যদি কাজ করতে পারেন, তিনি যদি কাজটা শিখতে পারেন, তার যদি আগ্রহ থাকে, উৎসাহ থাকে, সবাই অ্যাপ্লাই করতে পারে।
হুম।
চল্লিশ, পঞ্চাশ, ষাট কোনো সীমাবদ্ধতা নেই। কিন্তু কুড়ি বছরের নিচে যেহেতু সবাই এডুকেশনের মধ্যে থাকে, এডুকেশন কমপ্লিট করে তারপরেই তাদেরকে এখানে অ্যাপ্লাই করা উচিত।
আচ্ছা, এটা কি পার্ট টাইম কাজ হিসাবে নেওয়া উচিত না ফুল টাইম?
এটা হান্ড্রেড পার্সেন্ট সবাইকে পার্ট টাইম হিসেবে নেওয়া উচিত, কারণ এখানে মিনিমাম, হ্যাঁ, সেটা ছেড়ে দেওয়া উচিত নয়।
মানে কেউ কোনো কাজ করছে তার সাথে এই কাজটা করবে।
কেন সে ওটা করবে, কারণ ওটা ছাড়ার কোনোদিনই প্রয়োজন পড়বে না। মিনিমাম দুটো ঘন্টা সময় এখানে এনাফ, এবং সেই সময়টা সে যদি দেয়, দেওয়ার পরে সে যদি পরবর্তীকালে অনেক বেশি ইনকাম করে বা তার যদি কনফিডেন্স আছে, তারপরে সে সে সিদ্ধান্ত নেবে পরের কথা। কিন্তু আপাতভাবে কেউ কোনো চাকরি বা ব্যবসা ছাড়তে হবে না। আর যদি কেউ নতুন কোনো চাকরি করতে চায় সেটাও সে করে কিন্তু এই কাজটা সে করতে পারবে, কারণ এটা সম্পূর্ণ পার্ট টাইম কাজ আর সম্পূর্ণ ঘরে বসে কাজ।
যারা ইয়ং জেনারেশন আছে তারা এটাকে পার্ট টাইম হিসাবেই নেবে, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট সবাইকেই পার্ট টাইম না, তাতে যদি অনেক ইনকাম হয় হোক, তার সঙ্গে যেটা জবটা সে করছে সে করুক না, কোনো অসুবিধার কিছু নেই।
মানে প্রাইমারি ইনকাম এখনই করার দরকার নেই। ওকে ওকে আপনি বললেন যে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে, তো এই প্রমোশনের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা কিছু দিতে হয়?
দেখো, এখানে দুটো অপশন থাকে, একটা হচ্ছে উইথ ইনভেস্টমেন্টের অপশন, একটা হচ্ছে উইদাউট ইনভেস্টমেন্টের অপশন। উইথ ইনভেস্টমেন্টে এখানে এগারোশো নিরানব্বই টাকা লাগে, কেন যে সফটওয়্যারটা আমরা একটা প্রোভাইড করি সফটওয়্যার, মাস্টার সফটওয়্যার, যেটাকে বেস করে সবাইকে কাজ করতে হয়, সেটা অ্যাক্টিভেশনের জন্য এগারোশো নিরানব্বই টাকা লাগে।
হুম।
কিন্তু আমাদের এখানে যেহেতু শুরু থেকেই ইনকাম করা যায়, ইনকাম করার অনেকগুলো ওয়ে রয়েছে, তাই আমরা সবাইকে সাজেস্ট করি সেটা হচ্ছে কি যে এখান থেকে এগারোশো নিরানব্বই কেন, সে তো এখানে ইনকাম করতে এসেছে, সে ইনকাম করুক, সে দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা ইনকাম করে সেখান থেকে এগারোশো নিরানব্বই টাকা দিয়ে সে সফটওয়্যার অ্যাক্টিভেশন করুক, ঠিক আছে?
মানে এগারোশো নিরানব্বই টাকাটা দিতে হবে না?
না, তাহলে এগারোশো নিরানব্বই টাকা লাগবে না, সে ইনকাম করে সে করতে পারবে। কিন্তু যে পদ্ধতিটা আমি দেখাবো সেই পদ্ধতিতে তাকে ইনকামটা করতে হবে। সুতরাং এখানে ইনভেস্টমেন্ট করবার কোনো দরকার নেই। এখানে ম্যাক্সিমাম মানুষ উইদাউট ইনভেস্টমেন্টের চান্স পেয়েছে, ওখানেও সবাই উইদাউট ইনভেস্টমেন্টই চান্স পাবে।
এখানে কোনো রকম কোনো কম্পিউটার বা ল্যাপটপের কোনো দরকার আছে?
দেখো, কম্পিউটার বা ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যে সফটওয়্যারটা দিই সেটা সম্পূর্ণভাবে স্মার্টফোনের মাধ্যমে কাজটা করা যায়। কিন্তু যাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ আছে তারা যদি চায় তারা কম্পিউটার বা ল্যাপটপেও কাজটা করতে পারে।
আচ্ছা, বর্তমানে কিন্তু সবাই Work from home job খোঁজে, তো আপনার এখান থেকে কোন কোন লোকেশন, মানে এটা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও আপনার কাছে আবেদন করতে পারে নাকি শুধু ওয়েস্ট বেঙ্গলেরই পার্টিকুলার?
হুম। দেখো, এখানে তো অলরেডি আসাম থেকে, ত্রিপুরা থেকে, ইউপি থেকে অনেক মানুষ আছেন এখানে।
উড়িষ্যার থেকে অনেক মানুষ আছেন অলরেডি। তাই ভারতবর্ষের সবাই অ্যাপ্লাই করতে পারবে, ভারতবর্ষের বাইরে কেউ অ্যালাউ নেই।
যে কোনো জায়গাতে। আর এখানে প্র্যাকটিক্যালি কোনো ইংলিশ জানার কোনো দরকার নেই কাজের জন্য।
ইংলিশ জানার দরকার নেই, মোটামুটি একটু ইংরেজি পড়তে লিখতে হবে, কারণ আমরা কিছু কিছু ইনফরমেশন, আমাদের কিছু কিছু যে আর্নিং এর জন্য যে মেটেরিয়ালগুলো যায় সেগুলো মাঝে মাঝে কিছু একটু ইংলিশ বিষয়গুলো থাকে, একটু পড়তে লিখতে জানলেই হবে, এমনি কিছু লাগবে না তেমন কিছু।
ওকে, তো আপনার সাথে যোগাযোগ করবে কি করে এবং এই প্রজেকশনের সাথে যুক্ত হবে কি করে?
এই আমাদের এই মোবাইলের স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আসতে হবে, একটা কোড দেওয়া থাকবে, অবশ্যই কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে, কেন সফটওয়্যার কোড প্রমোশনের ক্ষেত্রে কিন্তু এই কোডটা লাগবে। সেই কোডটা দিয়ে যেন সবাই অ্যাপ্লাই করে, আমরা তাকে সমস্ত ডিটেলস ইনফরমেশন শেয়ার করবো। আমাদের সানডেতে জুমের ক্লাস হয়, সেই ক্লাসের লিঙ্ক আমরা শেয়ার করবো। সেই ক্লাস থেকে সে প্রথম সমস্ত কিছু জানার বোঝার সুযোগ পাবে, পরে কিন্তু আমাদের সঙ্গে ডাইরেক্ট কনভারসেশন করারও সুযোগ পাবে। একা কথা বলবে না, এখানে সবাই কথা বলবে, মানে নেগেটিভ পজিটিভ সবার সবকিছু ভাবনা চিন্তা শুনতে পারবে।
মানে তাদের যদি কোনো রকম প্রশ্ন করার থাকে তাহলে আপনার সাথে করতে পারবে।
হ্যাঁ, প্রশ্ন করবে ডাইরেক্টলি, এবং অন্যদেরও যে প্রশ্নগুলো আছে সেগুলো শুনবে, তাহলে কি হবে, অনেক বেশি ক্লিয়ার হবে, আর নিজেদের যে ডাউট বা কনফিউশন গুলো আছে সেটাও ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, লাস্ট একদম, আহ, এখানে কি কাজ করতে করতে আস্তে আস্তে কোনো প্রমোশন হয় এরকম কোনো ব্যাপার আছে?
<laughs> সেটা তো হান্ড্রেড পার্সেন্ট হয়। অলরেডি আমাদের এখানে কুড়ি জন আছে যারা স্পেশাল গ্রুপে, আরো বেশ কিছু মানুষ আছে যারা হোল লাইফ ওনারশিপে আছে, যারা আজীবন এখান থেকে মানে হোল লাইফ ওনারশিপ মানে আজীবন তারা আর্নিং করতে পারবে without any kind of condition. R whole special গ্রুপে যারা আছে তারা আমাদের কোম্পানির ম্যানেজমেন্টে চলে এসেছে, তারা অনেকটা স্যালারি পায়, সেটারও একটা সুযোগ থাকে। ওটা একটা হাইলি জব, ওগুলো আমরা বলে দেবো যে কি কি ইয়ে, সেটা শেখার উপরে শেখার উপরে অ্যাকচুয়ালি হয় পুরো বিষয়টা।
ওগুলো আস্তে আস্তে। ওকে স্যার, ধন্যবাদ।
Welcome.